আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়, আপনি কিভাবে এক রাকাত বেতের নামাজ দোয়া কুন্নতের মাধ্যমে পড়বেন। আপনি এক রাকাত বেতের নামাজ দোয়া কুন্নতের মাধ্যমে পড়বেন। দোয়া কুন্নত ছাড়াও আপনি পড়তে পারেন, নামাজ সহি হয়ে যাবে। কেননা দোয়া কুন্নত নবী মুহাম্মদ সবসময় পড়তেন না। এখন আপনি তারাবি বেতের নামাজ এক রাকাত বেতের কথা আমি বলতেছি, মনে রাখবেন, এক রাকাত বেতের আপনি কিভাবে দোয়া কুন্নতের মাধ্যমে আদায় করবেন। প্রথমে আপনি নামাজ শুরু করবেন কিভাবে? নিয়ত থাকবে এক রাকাতের, যে আমি এক রাকাত বেতের নামাজ আদায় করতেছি, নিয়তটা অন্তর্ময় থাকতে হবে, মুখ দিয়ে উচ্চারণ করার কোনো প্রয়োজন নাই। এই যে নাওয়াইতু আনুসাল্লিল্লাহ, এই যে এই যে নিয়তগুলো আছে, ওই ওই নিয়তগুলোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি শুরু করবেন কীভাবে? আল্লাহু আকবর, হাত বাঁধবেন, হাত ভেদে এখানে আপনি সানা পড়তে পারেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলি ওয়ালা ইলাহা গায়রুক। এই সানাটি আপনি পড়বেন যদি পারেন, আর যদি না পারেন কোনো সমস্যা নাই, যদি ত্যাগ করেন বা ছেড়ে দেন কোনো সমস্যা নেই। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন। পরে আলহামদু সূরা পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে আরেকটি আরেকটি সূরা পাঠ করবেন, যে কোনো সূরা, ছোট্ট সূরা হোক অথবা বড় সূরা হোক পাঠ করতে পারেন। পাঠ করে আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, দুইবার, একবার, যতবার আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, বলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করবেন, রব্বানা ওয়ালাকাল হামদ। এখন এই দোয়াটার পড়ার পর অথবা দোয়াকে যদি না পড়ে কোনো আমার মধ্যে কোনো সমস্যা নেই, অনেক ওলামা বলেন, তাহলে যদি দোয়া যদি কেউ নাও পড়ে তা রব্বানা ওয়ালাকাম যদি ওয়ালাকাল হামদ দাঁড়িয়ে এক রাকাত ভেতর কিন্তু দাঁড়িয়ে কেউ যদি নাও পড়ে তো কোনো সমস্যা নেই। তখন ওই যে দাঁড়িয়ে দোয়া কুনুতটা পড়বে। দোয়া কুনুত কিন্তু আপনার এই যে আলামদ সূরার পর আটটা সূরা মিলানোর পর যে দোয়া কুনুত পড়বে না, ইয়ার পর যখন সে এক রাকাত বেতে পড়বে, নামাজ শুরু করবে, শুরু করবে আলামদ সূরা পড়তে হবে, ওই সময় পড়বে না, মানে রুকুতে গিয়ে রুকু থেকে উঠে পড়বে, রুকুতে কি উঠে দোয়া কুনুত পড়বে। কোন দোয়া কুনুত সবচেয়ে উত্তম? আল্লাহুম্মা আল্লাহুম্মা ইহদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারাক লি ফিমান আতাইতা, এই দোয়াটি এই দোয়াটি পড়বেন। এটা তার দোয়া কুনুত। যেহেতু আপনি দাঁড়িয়ে পড়তে হবে, দাঁড়িয়ে পরে আপনি যদি অন্য দোয়া, এখানে অনেক ওলামার বলছে পড়া যায়, সমস্যা নেই, তাহলে এই যে দোয়াটি পরে আপনি সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহ আকবার বলে। সেজদা সেজদার মধ্যে গিয়ে কী করবেন আপনি?
সেজদার মধ্যে গিয়ে আপনি সুবহানা রব্বিয়াল আযীম বলবেন, যতবারই বলেন, সুবহান রাব্বিল আলা বলবেন যতবারই আপনি বলেন। তারপর আপনি আল্লাহু আকবার বলে রুকু সেজদা থেকে উঠবেন, উঠে একটা দোয়া সেটা পড়তে পারেন রব্বিক ফিরলি, উঠে সেজদা থেকে উঠে মানে আপনি একটা দোয়া বলতে পারেন রব্বিক ফিরলি, আবার সেজদা করবেন। যেহেতু এক রাকাতের মধ্যে দুইটা সেজদা করতে হয়, তখন আপনি সেজদা করে আবার আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠবেন, তারপর আপনি তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, আর যে অন্য দোয়াগুলি আছে পরে আপনি সালাম ফিরিয়ে দিবেন। এই হলো এক রাকাত বেতের নামাজের দোয়া কুন্নত সহকারে। আর যদি আপনি দোয়া কুন্নত বাদ দিলেন, যে রুকু থেকে উঠে তো আপনি দোয়া কুন্নত পড়বেন, যদি বাদ দিয়ে দেন তাতেও কোনো সমস্যা নাই, আপনার নামাজ সহি হয়ে যাবে। আল্লাহু আলাম।